শুভ বিকেল বন্ধুরা, জলকরের পরিবেশটা তোমাদেরকে শেয়ার করছি আর আমার কিছু কথা তোমাদেরকে শেয়ার করছি। কিছু যদি ভুল হয় ক্ষমা করে দিও। তো আমি ভালো গুছিয়ে কথাও বলতে পারি না, আর গুছিয়ে কোনো বাইরে জগতের কাজও জানি না, কারণ সব কিছুর মূল্যে দেখবে পড়াশুনোটা। তো পড়াশুনোটার দিক থেকে তো আমি অনেকটাই পিছিয়ে, মানে অতি সামান্য চলার মতন, সেই কারণে আমার অনেক দিক থেকে আমি পিছিয়ে আছি। হ্যাঁ, তো কথাটা হলো যে আমি অতি সাধারণ ঘরের মেয়ে ছিলাম আর এখন অতি সাধারণ ঘরের বউ হয়েছি। তো ঘর ঘর সংসার সব সামলিয়ে কিছু মানুষের ইচ্ছে থাকে, তো আমার পড়াশুনো যেহেতু নেই, তো অতটা মানে ইচ্ছে করলেও পাওয়া যাবে না সব কিছু। তো এখন এসেছে সোশ্যাল মিডিয়া, কিছু ভিডিও বানাও, ভালো থাকো, খুশি থাকো। সেই কারণে ঘরের সব কাজকর্ম করে আগে মনটা ভীষণ খারাপ হয়ে থাকতো যে আমি কিছু বাইরের পারি না। তো এখন ওই ফোনে এখন অ্যাক্টিভ থাকি, বেশি ভিডিও বানাই, তোমাদের কমেন্ট দেখি, তোমাদের ভালো ভালো কমেন্ট দেখে আমার ভীষণ ইচ্ছে হয় যে আমি বেশি বেশি করে ভিডিও বানাই। তো এখন আমি বেশি বেশি করেই ভিডিও দিচ্ছি। আমি অনেক দিন থেকে ফেসবুকে বা ইউটিউবে আছি, তো এতটা এই ভিডিও আমি দিতাম না বা অ্যাক্টিভ থাকতাম না, এখন যতটা আছি, কারণ তোমাদের অনেক ভালোবাসা পাচ্ছি সেই কারণে। আর নিজের লোক বা গ্রামের লোকের যতটা না ভালোবাসা দেয়, কিন্তু তোমাদের থেকে তার দ্বিগুণ আমি ভালোবাসা পাচ্ছি। আর আমিও চেষ্টা করছি তোমাদেরকে সেই ভালোবাসাগুলো দেওয়ার। তো আমাদের এই পরিবেশটা তোমাদের অনেকেরই ভালো লাগে যখন আমি ভিডিও বানাই, তাই ভাবলাম আজকের একটু তুলে ধরি পরিবেশটা, আর আমি একটু নিজের কিছু কথাও শেয়ার করি। আমি জানি আমি অতটাও ভালো ভিডিও বানাতে পারি না, তবে চেষ্টা প্রতিদিন চেষ্টা করতে করতে ঠিক একদিন ভালো হবে। আর বাইরে জগৎ, বাইরে ঘাটে মানে বাজার ঘাটে গিয়ে আমার ভিডিও বানানো অসম্ভব, কারণ গ্রামের বউ। আর আমাদের এদিকটা গ্রামের বাজারঘাটটা অনেকটা দূরে, সম্ভব না। আমাদের এই চারপাশটা নিয়েই ভিডিও বানাই, তবে আমাদের গ্রামের ভিতরটা আমি করতে পারি না। এই জায়গাটা আমার ননদের বাড়ি আছে, এই সাইডটা এসে ভিডিও বানাই। এই জায়গাটা অতটা লোকে বলে না কিছু, মানে আলোচনা করে না আমাকে নিয়ে আর কি, গ্রামে যতটা না আলোচনা করে সেই কারণে। তো তোমাদের সবার কোনো কথায় আমি কান দিই না, কারণ তোমরা আমাকে এতটা ভালোবাসা দিচ্ছ, সেই কারণে আমি কারোর কোনো কথায় কান দিই না, আমি আমার মতন ভিডিও বানিয়ে যাই। তো তোমাদের যদি ভালো লাগে তো আমাকে একটু সাপোর্ট করো, আর তো আমি আমিও তোমাদেরকে যতটা পারবো আমি সাপোর্ট করব। ধন্যবাদ। আর বিকেলবেলা দেখতে পাচ্ছ, বিকেলবেলা আমার ননদের মেয়ে ভিডিও বানাচ্ছে, ও আমার দেখে দেখেই আর কি করছে। আরেকটা কথা, যারা নাকি আমাকে আগে বলতো আমি সেলিব্রিটি হয়ে যাবো, ভিডিও বানাবো, এখন তারাই আবার শুরু করেছে, এটা দেখে খুব খুশি আমি। আর দেখো বিকেলবেলা সবাই বসে একটু গল্প করলাম আর একটু ভিডিও বানিয়ে নিলাম, তোমাদেরকে শেয়ার করলাম। কেমন লাগলো ভিডিওটা কমেন্টে অবশ্যই।